আপু, হাই। আমাকে আর ঘোরা বাকি আছে, আমি তো রেস্ট নিয়ে আবার চলে এসেছি।
যা বেলুন দাও, এটা পড়ো। বলো পাহাড়ে উঠতে।
আমরা এখন পাহাড়ে উঠছি। ইগল, ওই যে উপরে একটা, ওই যে নিচে আরেকটা। একটা মাছ খাই,
যাও সামনে।
এটা প্রজাপতি মাছ খায়, আবার পানি খায়। দেখো আপু, ঈগল পাখি। ঈগল পাখি কি করে? আচ্ছা আপু, এগুলো কি আসলে ঈগল পাখি?
হ্যাঁ, তো শুরু থেকে। স্নেহা তুমি তাকাও। চঙ্গচিল এটা, ওই যে আরেকটা।
হ্যাঁ, এই চিল, আসো বেলুন খাওয়াবো তোমাকে। দেখো আপু, এখানে কতগুলো পাখি বসে আছে। চিড়িয়াখানা ঘুরতে ঘুরতে দুপুর হয়ে গিয়েছে।
স্নেহা,
এখন আমরা দুপুরে লাঞ্চ করার জন্য ক্যান্টিনে যাব। চিড়িয়াখানার মধ্যে সব ধরনের খাবার পাওয়া যায়।
স্নেহা,
কি নিচ্ছে আমি নিজেও জানি না।
স্নেহা, স্নেহা,
আমরা এখন লাঞ্চ করবো, দুপুরের সময় হয়ে গেছে। বাবা কি অর্ডার দিয়েছে আমরা জানি না, আমরা খুলে দেখবো এটার ভিতরে কি আছে।
এই
biriyani.
দেখো নেহা খায় কি খাইতেছে ওরা।
সবজি খাচ্ছে।
বাঁধাকপি। দেখো তো নেহা, ওরা কি কি সবজি খায়।
ওরা বাঁধাকপি সবজি খাচ্ছে, তারপরে গাজর খাচ্ছে, তারপরে পেঁপে খাচ্ছে।
এইগুলো কি নেহা?
ওরা
এই পশুগুলোর নাম কি?
হরিণ।
হরিণ। হরিণের শিং দেখছো?
দেখেছি।
কি কি খাচ্ছে? আবার বলো।
গাজর, তারপরে পেঁপে, তারপরে
বাঁধাকপি।
দূর বেটা, হরিণে আটকায়।
কোন জায়গায় ঝামেলা বাজছে তুই তো বুঝছস, আলাদা গান বুঝিছি তোরা আমরা
গাইস দেখেন শাপলা ফুল আর কত বড় পুকুর।
খাস করে কামড় আছে।